আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি আজ তৈরি করব টক ঝাল মিষ্টি তেলের আচার, যা কিনা খেতে অনেক মজা, আর এটাকে রোদে দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এই আচারটা খেতে যেমন মজা তেমনি বানানো অনেক সহজ। এই আচারটা একবার তৈরি করে সারা বছর ঘরে সংরক্ষণ করে রাখা যায়। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাওয়া যাক। এই আচার তৈরি করার জন্য আমি এখানে আম নিয়ে নিয়েছি। আমগুলোকে আমি ছোট ছোট করে টুকরা করে কেটে নিয়েছি। অবশ্যই এই তেলের আচার তৈরি করার সময় আপনারা আটিযুক্ত আম নেবেন, এতে করে এই আম তেলের আচারটা ভেঙে যাবে না।
এবার আমি চুলায় প্যান বসিয়ে দিচ্ছি।
এখানে আমি আধা লিটার পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে এলে দিচ্ছি রসুন কুচি। রসুনটাকে হালকা একটু ভেজে নিয়ে আমি শুকনা মরিচ কুচি দিয়ে দিচ্ছি। এবার তেলটাকে একটু ভালো করে ফুলে উঠলে দিয়ে দেব পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে ভালো করে তিরিশ সেকেন্ডের মতো এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি সেই আগে থেকে কেটে রাখা আমের টুকরাগুলো। এই আমের টুকরাগুলো দিয়ে ভালো করে এই তেলের সাথে মিশিয়ে নিচ্ছি। তেলের সাথে ভালো করে মেশানো হয়ে গেলে এ পর্যায়ে দিয়ে দেব কিছু শুকনা মশলা। এখন দিয়ে দিচ্ছি আমি লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনে গুঁড়া এবং দিয়ে দিচ্ছি সরিষা বাটা। অবশ্যই চেষ্টা করবেন সরিষা বাটা দেওয়ার। ভালো করে এই সরিষা বাটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একটা পর্যায়ে দেখবেন আমের কালারটা চেঞ্জ হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি চিনি। আমার চিনি লেগেছে চার কাপ পরিমাণ। যেহেতু আমটা অনেক টক ছিল এই জন্য আমার চিনির পরিমাণটা বেশি লেগেছে। আপনারা চাইলে চিনিটা কম বেশি করে দিতেই পারেন। এখানে চাইলে আপনারা এই আচারটা তৈরি করার সময় গুঁড়ো ব্যবহার করতে পারেন। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এক পর্যায়ে দেখবেন আম থেকে অনেকটাই পানি উঠে এসেছে। এতে ভয় পাওয়ার কোনো কারণ নাই, এটা চুলার জালে আস্তে আস্তে শুকিয়ে নিতে হবে। আচার বানাতে হলে একটু সময় নিয়ে তৈরি করবেন, যাতে করে আচারটা অনেক মজা হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিরকা বা ভিনেগার, আপনারা যে যেটাই বলেন না কেন। এই সিরকা দেওয়ার কারণ হচ্ছে যাতে করে আচারটা সারা বছর ভালো থাকে। সিরকা দেওয়ার পরে আচারের সঙ্গে আমি একটু মিশিয়ে নিচ্ছি। আচার তৈরি করার সময় আচারটা যাতে লেগে না যায় বা পুড়ে না যায় সেক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখতে হবে।
চুলার আঁচটা মিডিয়াম থাকবে। এই আমগুলো আমি বারবার নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে ধরে না যায়। ধরে গেলে আচারটা খেতে তিতো হয়ে যাবে এবং আচারের টেস্টটা নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন আমের আচারটা নিচের থেকে একটু নেড়ে দিতে। এবং আস্তে আস্তে করে চুলার জালে আমি এই আচারটা পানিটা শুকিয়ে নিচ্ছি। একটা পর্যায়ে দেখবেন পানিটা শুকিয়ে আসলে আমগুলো অনেকটাই ঘন হয়ে আসবে এবং তেল বের হবে। আচারটা অনেকটাই ঘন হয়ে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নের গুঁড়া দেওয়ার পর আমি এটাকে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন আচারটা কতটা ঘন হয়ে এসেছে এবং তেলটা বের হতে শুরু করেছে। প্রায় সবটুকু তেল বের হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। আচার থেকে অনেকটাই তেল বের হয়ে এসেছে, তখনই বুঝবেন আচারটা হয়ে গেছে। আমার আচার তৈরি হয়ে গেছে। এই আচারটা খেতে খিচুড়ি কিংবা ডালের সাথে অনেক মজা লাগে। এখন আমি আচারটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এটাকে ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই আচারটাকে সারা বছর সংরক্ষণ করতে চাইলে একটা কাচের জারে রাখতে হবে। আমি এখানে আচারটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। আচারটা এখন ঠান্ডা হয়ে গেছে। আমি এবার একটা কাচের বয়ামে রেখে দিচ্ছি। আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি আপনাদের অনেক ভালো লেগেছে এবং অনেক উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।